আপনি জানেন ওইখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্রদলের কর্মী? আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলো ইশরাকের কর্মী, চাই শিবিরের কর্মী। আপনারা যারা গণমাধ্যম, আপনারা অন্ধ হয়ে গেছেন। আপনারা এই আন্দোলনের মধ্যে সাধারণ শিক্ষার্থী দেখতেছেন। এই আন্দোলনের সাধারণ শিক্ষার্থী টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট, বাকি এইটটি পার্সেন্ট অ্যাক্টিভিস্ট ছাত্র ছাত্রদলের শিবিরের। Because ছাত্রদল শিবিরে এখন কোনো এজেন্ডা নাই। আঠাশে অক্টোবরের পর তারা গর্ত ঘুরে ঢুকে পড়ছে। এখন তারেক যে আপনি আহ্বান জানাইছে, আপনারা তো এটা ফলো করে বলেন নাই। তারেক।
বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। শত জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই বাচ্চা ছেলেদের নিরাপত্তার জন্য।
আমারে মৃত সাজাইয়া যে আমি পাঁচ তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমারে মৃত সাজাইছে, সাজাইয়া যে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। তখন মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেল। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপরে একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসা। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি, আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে এটা সুষ্ঠু বিচার চাইতেছি।
বলা হয় যে কোটা সংস্কারের প্রথম শহীদ ইব্রাহিম নীরব, যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না এবং আমি মারা যাইনি। কোনো দেশের পঞ্চাশ শতাংশ মানুষ জানে যে আমি মারা গেছি।